শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
শিক্ষা শান্তি প্রগতি।
ছাত্রলীগের মূলনীতি।
ছাত্রলীগের মূলনীতি।
শিক্ষা শান্তি প্রগতি।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে মুজিব আমার বিশ্বাস।
মুজিব আমার চেতনা। মুজিব আমার বিশ্বাস।
মুজিব আমার চেতনা।
আমাদের ধমনীতে
শহীদের রক্ত,
এই রক্ত কোনোদিনও বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না। আমাদের ধমনীতে জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
শুভ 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 দিন।
ছাত্রলীগের জন্মদিন।
ছাত্রলীগের জন্মদিন।
শুভ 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 দিন।
সবাইকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ ছাত্রলীগের সংযুক্ত আরব আমিরাত শাখার সংগ্রামী ছাত্রনেতা,
প্রথমে Ruposhi Bangla
হ্যাঁ, সংগ্রামী ছাত্রনেতা, সংগ্রামী সভাপতি,
না না, হাসো না, সভাপতি।
সংগ্রামী সভাপতিকে কেক খাইয়ে দিলাম। এবার সংগ্রামী সাধারণ সম্পাদক রূপসী খন্দকার
বড় করে পিস।
খাবে, এই অল্প একটু ব্যাস।
মহিলা না।
সবাই ধন্যবাদ। এবার।